অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে চুরি, তাও আবার দিন দুপুরে। এই চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে মানিকচক থানার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতে কাঁকড়িবাধাতে। দুষ্কৃতীরা নগদ কয়েক হাজার টাকা সোনার অলংকার এবং ঘরোয়া সামগ্রী নিয়ে পালিয়েছে বলে অভিযোগ করেছেন প্রাক্তন শিক্ষক হীরাপদ পাণ্ডে। পুরো বিষয়টি পুলিশকে অভিযোগ করেছেন অবসরপ্রাপ্ত শিক্ষক হীরাপদ পাণ্ডে ও তার পরিবার। জানিয়েছেন, এদিন তিনি Malda শহরে এসেছিলেন বিশেষ কাজের জন্য, বাড়িতেও কেউ ছিল না। দুপুরে বাড়ি ফিরে দেখেন দরজার একটা অংশ ভাঙা রয়েছে, ঘরের জিনিসপত্র ওলট পালট অবস্থায় পড়ে রয়েছে। তারপরে চুরির বিষয়টি সামনে আসে। নগদ কয়েক হাজার টাকা এবং কয়েক ভরি সোনার অলংকার সহ ঘরের বেশ কিছু আসবাবপত্র চুরি করেছে দুষ্কৃতীরা। এদিন দুপুরে এমন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কাঁকড়িবাধা এলাকায়।
তারপরে এই লাইটটা যে আমি বেসিক্যালি Malda তে যাওয়া আসা করি মথুরাপুর থেকে, মথুরাপুর কাকরিবাধ্যা অঞ্চলে আমার বাড়ি। ছেলে মেয়ে আমার Malda তেই থাকে, ফ্যামিলি ওখানেই থাকে পড়ালেখার কারণেই। তো সপ্তাহে দুদিন তিন দিন আমি ওখানে থাকি। তা আমি এখান থেকে শনিবারে যাই, রবি সোম মঙ্গল থেকে বুধবারে বা বৃহস্পতিবারে আমি চলে আসি। তো কালকে বৃহস্পতিবার আমি Malda থেকে এসে খাওয়া দাওয়া করে মানিকচক সানফোর্ড স্কুল এবং আরেকটা বিদ্যাজ্যোতি স্কুল আছে, ওখানে আমি কাজ করি। ওখান থেকে ফেরার পথে কাজ টাজ করে যখন চারটা সাড়ে চারটার সময় বাড়ি ঢুকি আর কি, মোটামুটি পাঁচটা বেজে যায় আর কি। তো এসে দেখি যে আমার দরজা লক লাগানোই আছে মেন ডোরের, কিন্তু খুলে দেখি যে ভেতর থেকে আটকানো আছে। তখন গ্রামের আমার পাশে প্রতিবেশীকে একটা ছেলেকে ডেকে ওকে আমি ভেতরে ঢুকাই এবং ওটা খোলাই। খোলার পরে ও চলে গেল। তারপরে আমি এসে দেখি যে আমার মেন ঘরের যেটাতে আমি তালা বন্ধ করি আর কি, সেটা দেখি যে ভাঙা। ভাঙার কারণে আমার একটু সন্দেহ হলো যে কী ব্যাপার, আমি কি চাবি বন্ধ করিনি? তারপরে দেখি যে না, এই তো ভাঙা আছে। তারপরে ভেতরে ঢুকলাম, দেখি ছন্ন বিচ্ছন্ন অবস্থায় লাইট টাইট তার টার সব কিছু ছেঁড়া রয়েছে, বাক্স সব খোলা আছে, যতগুলো কাপড় চোপড় যা একটু জমানো আমার তিরিশ বছর সার্ভিস লাইফের যা জিনিস ছিল, বাসনপত্র, ছোটোখাটো বাচ্চাদের গয়না টয়না এবং ভালো জাম জামা কাপড়, শাড়ি, এগুলো তন্ন তন্ন করে যতগুলো যা ছিল এবং আমার বিয়ের কিছু জিনিস, এগুলো নিয়ে চলে যায়, কিছুই রাখেনি। এবং মেন ঘরে আমি যখন যে ঘরে শোই সেখানে গিয়ে দেখি যে ওখানে বেডের মধ্যে ও কিছু জিনিস সরানো ছিটানো ছিল। আমার অতটা আর মন টন খারাপ হয়ে গেল। ইমিডিয়েট আমি ঘাবড়ে গেলাম, আমি কি করব। পাশের কয়েকজন যে প্রতিবেশী রয়েছে, কারণ আমার ফ্যামিলিতে যারা আছে তারা কর্মরত, সবাই বাইরে থাকে, তারা কাজ ছেড়ে দৌড়ে আসবে এটাও আবার সম্ভব না। তো আমার জেঠু দাদাকে জানালাম, জিতেন্দ্রনাথ পান্ডে, ওকে জানালাম যে এরকম আমরা রিপোর্ট দিয়েছিস, বলে হ্যাঁ আমি দিয়ে আসলাম। হ্যাঁ, থানা কালকেই আমি জানিয়েছি সন্ধ্যার সময় ইমিডিয়েট, এবং থানাতে রিপোর্টও করেছি।
রিপোর্ট করার পরে আজকে সকালবেলা আমি রাত্রেই স্ত্রীকে বলি, সকালবেলা স্ত্রী এবং আমার বৌদি আর কি উনিও আসলেন। সকালে যেটা দেখলাম যে আমি আমার স্ত্রী আসার পরে ওরা চেক করতে আসলো যে উপরের ঘরটা, উপরের ঘরে এসে দেখি যে এটারও তালা বন্ধ, তালা যে ছিল ওটা তালা খোলা আছে, বন্ধ অবস্থা যেটা ছিল সেটা ভেঙে দিয়েছে, ঘরে ঢুকেছে। এখানকার যাবতীয় সেলাই মেশিন থেকে যা বাসনপত্র কাপড় চোপড় ছিল সম্পূর্ণ, মোটামুটি আনুমানিক আমি আর কি বলবো, আমার মনে হয় এটা দুইয়ের উপরে যাবে, দুই তিনের উপরে যাবে, যেটা কারণ আমার তো এগুলো তো মেয়ে ছেলের সংসার, মেয়ে ছেলেরাই ভালো বলতে পারে। আমি আনুমানিক যেটা বলছি যে এটা আমার সর্বস্ব চলে গেল। বাইরে থেকে তো, বিদেশ থেকে তো কেউ আসবে না, আশেপাশেই কেউ আছে, কাউকে তো আমি অযথা নাম নিতে পারি না। বাড়ির পেছনে জঙ্গল টাইপের আছে, কেউ থাকে না, পরিষ্কার করা হয় না। ওখানে দেখি বিড়ি সিগারেট খাওয়া আছে, খাপ পড়া আছে, নেশা, যেমন বোতল একটা একটা আছে, ওটা তো আমি চিনি না, মদের বোতল না কিছু, একটা বোতল রাখা আছে, কিছু সিগারেট বা বিড়ির ইয়ে আছে, দেশলাইয়ের খাপ পড়া আছে, অনেকগুলো কাঠি পড়া আছে একটা। এখন রাত্রের ব্যাপার, এই তিন দিনের মধ্যে কি করেছে, কেমনভাবে করেছে, কারা করেছে, সেটা তো আমার ওটা তদন্তের ব্যাপার, এটা আইন আইনের মাধ্যমেই যাওয়াটা আমার মনে হয় ভালো এবং পুলিশই তদন্ত করবে। আমি অনুরোধ করছি যে আমি রিটায়ার্ড পারসন, আমার দুটো বাচ্চা, ওদের জন্য আমি যা যতটুকু অল্প একটু সঞ্চয় করেছিলাম, পেট কেটে কেটে সম্পূর্ণ লুটে গেছে, সম্পূর্ণ লুটে নিয়ে গেছে। এটার জন্য বিহিত সমাজকে সুষ্ঠুভাবে যেন চলে, আমি ছাড়া অন্য বাড়িতেও হতে পারে, অন্য কাউ কারো ক্ষতি হতে পারে, সেটা থেকে রেহাই পাওয়ার জন্য অনুরোধ করছি সরকারকে এবং আইনজীবী যারা আছে তাদেরকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.